প্রতি বছরের ন্যায় এবছরও কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত অহল্লাপুর গ্রামের অহল্লাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে পূজিত হলেন বিদ্যার দেবী মা সরস্বতী। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা মিলেই করল পুজো সবকিছুর আয়োজন। পুজোকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল আনন্দ উল্লাস লক্ষ্য করা গিয়েছে। সোমবার সকালে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে বিদ্যালয়ের একটি কক্ষে পূজিত করা হলো বিদ্যার দেবী মা সরস্বতীর পূজার্চনা। বিদ্যালয়ের ছাত্ররা পাঞ্জাবি এবং ছাত্রীরা শাড়ি পরে এসে বিদ্যার দেবী মা সরস্বতীর মূর্তিকে ভক্তি ভরে প্রণাম করে অঞ্জলি গ্রহণ করে এবং পরবর্তী সময়ে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ এলাকার সাধারণ জনগণরা প্রসাদ গ্রহণ করেন। পুজোর বিষয় নিয়ে কি বলছেন বিদ্যালয়ের শিক্ষক ইনচার্জ সুমিত নাথ, শুনুন বিস্তারিত।
তো আমাদের স্কুলে তো প্রত্যেক বছর এই বছরও পুজো হচ্ছে। তো পুজো আজকে যেহেতু তিথিটা 9:45 সম্ভবত এর মধ্যে শেষ, তাই এই ব্রাহ্মণ এসেছে সকাল 6:30টার মধ্যে। পুজো মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। তো সবাইকে Saraswati পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন কামনা করছি।
ধন্যবাদ স্যার।